আমি কবর ছেড়ে দেব না। নবীর কন্যা ফাতেমা, যে ফাতেমা জান্নাতে মেয়েদের সরদারিনী হবে, ওই ফাতেমার ব্যাপারে যদি কবরের এই জবাব আসে বাবা, আমরা যদি নামাজ থেকে দূরে থাকি, আল্লাহ বলা হয়ে যায়, নবী বলা হয়ে যায়, দিন বলা হয়ে যায়, ইসলাম বলা হয়ে যায়, কবর কি আমাদের ছেড়ে দেবে নাকি? একটু ভাববেন, একটু ভাববেন, একটু চিন্তা করবেন। ও আমার ভাইরা, আজ আমার সমাজ দেখুন, একদল আছে বসু বাবাজি সপ্তাহে জুমার নামাজটা পড়ে, একদল আছে সপ্তাহে জুমার নামাজ পড়ে। তবে জুমার নামাজ যারা পড়ে ওদের ভিতরে আবার দুটো দল। কটা দল গো? জোরে বলুন। যারা জুমা পড়ে ওদের মধ্যে আবার দুটো দল। কি দল? কি দল সে? আপনাদের এখানে আছে তো? হ্যাঁ, আচ্ছা, কই কারা কারা পালান একটু হাত তুলে দেখান তো। জুমার দিনে টোটালে 22 রাকাত নামাজ। জোরে জোরে বলেন, ক রাকাত? আরো জোরে। কই একজন ব্যক্তি 22 রাকাত নামাজ আমাকে একটু শোনান তো। একজন হবে না? কে পারেন? ওই যে 22 রাকাত নামাজ আমাকে একটু শোনান। দুই রাকাত নামাজ হলো তাহিয়াতুল উযুর নামাজ, দুই রাকাত নামাজ হলো তাহিয়াতুল মসজিদের নামাজ, চার রাকাত নামাজ কাবলাল জুমার নামাজ, দুই রাকাত নামাজ ফরজ নামাজ, চার রাকাত নামাজ বাদাল জুমার নামাজ, চার রাকাত নামাজ আখিরি জোহরের নামাজ, দুই রাকাত নামাজ সুন্নাতুল ওয়াক্তের নামাজ, দুই রাকাত নামাজ হলো নফল নামাজ। কত রাকাত হলো? পায়ে ধরে বলে যাচ্ছে, টোটাল নামাজগুলো পড়বেন। আজকে দেখেন বাবা, আজকের মসজিদের সঙ্গে আমাদের নিগূঢ় সম্পর্ক না থাকার কারণে বাবরি মসজিদ জনমের মতো বিদায় নিয়ে চলে গেছে। আর কি বাবরি পাবেন? বলুন বলুন। আবার ওরা নতুন করে ওই যে জ্ঞানবাপীতে হাত মেরেছে না, আল্লাহ পাক জানে কি হবে। আমি একটা মাহফিল করলাম আগ্রা, আমার যেখানে মাহফিল ছিল ওখান থেকে তাজমহলের দূরত্ব ছিল 3 কিলোমিটার। কমিটির ছেলেগুলো কাঁদতেছে, বলে হুজুর তাজমহলটাও থাকবে না, নিয়ে নেবে।
আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, খবরদার দুরাকাত নামাজ পড়ে চলে যাবেন না বাবা, টোটাল নামাজগুলো পড়বেন, 22 রাকাত নামাজ পড়বেন। জুমার দিনে আপনাদের মসজিদে আখেরি কোনো মোনাজাত হয়, দোয়া হয়? হ্যাঁ? আরে যদি না হয় তো আপনি বলুন, যদি হয় তাও বলুন, হয় কি? যদি হয় না ছাড়ুন। খবরদার দুরাকাত পড়ে চলে যাবে না। মায়েদেরকে বলছি, মায়েরা, পুরুষদের চেয়ে মেয়েদের জান্নাতে যাওয়া সহজ। একটু সুবহানাল্লাহ বলুন। পুরুষদের চেয়ে মেয়েদের জান্নাতে যাওয়া।
কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল বলেছেন, কিয়ামতের ময়দানে যে মহিলা চারটি প্রশ্নের জবাব দিতে পারবে, ওই মহিলাটির জন্য আটটি আল্লাহর দয়ার জান্নাতের দরওয়াজা খোলা থাকবে। যে মহিলা কিয়ামতের ময়দানে চারটি প্রশ্নের জবাব দিতে পারবে, ওই চারটি প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন হবে নামাজ সম্পর্কে, 2 নাম্বার প্রশ্ন হবে রমজানের রোজা সম্পর্কে, 3 নাম্বার প্রশ্ন হবে পর্দা সম্পর্কে, চতুর্থ নাম্বার প্রশ্ন হবে স্বামীর আনুগত্য সম্পর্কে। যে মহিলা কিয়ামতের ময়দানে চারটি প্রশ্নের জবাব দিতে পারবে, ওই মহিলাটির জন্য আল্লাহ পাকের আটটি রহমতের দয়ার জান্নাতের দরওয়াজা খোলা থাকবে।
পুরুষদের চেয়ে মেয়েদের জান্নাতে যাওয়া সহজ। অতএব এই যে আজকের মাহফিলটা হচ্ছে, আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে, এখান থেকে আমাদেরকে কিছু অর্জন করতে হবে এবং আমলে আনতে হবে। আমি আগেই বলেছি, সারা জীবন যদি ওয়াজ শোনেন, সারা জীবন যদি ওয়াজ শোনেন, ওই ওয়াজ যদি আমলে না আনেন, বালির বাঁধ তৈরি হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুন, আল্লাহুম্মা আমিন।
আমার সমাজে অনেকে আছে নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, তবে নামাজ পড়তে গেলে 1 নাম্বার শর্ত হলো শরীর পাক, 2 নাম্বার শর্ত হলো জামা কাপড় পাক, 3 নাম্বার শর্ত হলো জমিন পাক। বাবা শরীর পাক, কাপড় পাক,
জায়গা পাক, জায়গা পাক, জমিন তো এমনি পাক, জায়গা পাক।
বাবাজি অনেকে ফরজ গোসলের নিয়ম জানে না, ফরজ গোসলের নিয়ম জানে না। গোসল যদি সঠিক না হয়।